একটা মেয়ের সঙ্গে বিয়ে করবো চাই আমার, বুঝছো, যে বিয়ে করবো করবো আমার সত্য নাই, অর্থ নাই, আমি ওই বউটা খিলাবো, আলতা লাগবে, সোনা লাগবে, পাউডার লাগবে, ক্রিম লাগবে, সাবান লাগবে, তা বউটাকে খিলাই। তা বউ। Assalamualaikum. আমার বাড়ি মুরাদপুর, জেলা দিনাজপুর। আমার জীবনের আমার হিস্ট্রিটা তুমি শুনবে। আমার জীবনে কি হয়েছে, আমি জীবনে ভাত খাই না, কীভাবে ভাত খাই না, কীভাবে জীবন থাকা থাকি, কীভাবে চলি, কীভাবে বেড়াই, কীভাবে কেউ ভালোবাসে, কীভাবে কে আমাকে মায়া করে, কীভাবে আমাকে চালায়, কীভাবে কী করে, তার হিসেবে তুমি শুনো। আমার হচ্ছে প্রথম আমি গেছিলাম আমাদের একটু পাশে মিল আসলো, মিলের পাশে যাই ওখানে একটা বড় মিলাদ হয়। মিলাদের পর সবাই মিলাদ পড়লো। মিলাদ পড়ার পর সবাই মনে করে মিলাদ টিলাদ পড়ার পর শুক্রানা পাঠাইছে। ওই শুক্রানা যখন পাঠাইছে তখন আমি বলছি যে আমাকেও শুক্রানা দিয়েছে। হ্যাঁ, সবাই শুক্রানা নিয়ে আমিও হাত আসতে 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 আমার পাশে একটু একটা গোস্থান আসলো। আর থাকার পর আসা দিয়ে আসছি, আসার পর ওখানে আমার একটা পেটের বেদনা হলো। রাস্তায় খাইছি, সামনে আসলে ঈদের দিন, সবরাতের দিন। তখন আমি করলাম যে দাদা খাইছি বেশি। ওই খাওয়ার পর আবার যখন পেটে বেদনা দিচ্ছে, তখন শুক্রানটা আমি কুড়াই খাই নাই, আমি শুক্রানটা সবাই খাচ্ছে, আমিও খাইছিলাম, জিলাপি খাইছি। তারপরে পায়খানা হইলো, তারপরে বমি হইলো, তারপরে যাক কী হয়েছে হয়েছে। তারপর দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন পাঁচ দিন দশ মানে একদিন প্রতিদিন হচ্ছে, বমিও বন্ধ হয় না আর আমার ঝাড়া বন্ধ হয় না। তখন আমি গেলাম সামান্য একটা ডাক্তারের কাছে গেলাম, এই কবিরাজের কাছে গেলাম। এখন কবিরাজ বলছে যে দেখ ছাড়বে, ছাড়ার পর ছাড়ে না। তখন গেলাম বড় ডাক্তারের কাছে, গেলাম যে যখন সেই ডাক্তার নাম হচ্ছে আজিজ ডাক্তার। সে আমাকে বলছিল যে ভাইয়া তুমি কী খাও? আমি বলছিলাম যে বাজারে তো আমি এখন পুরি খাই আর গমের এই যে আটা ওগুলো পিঠা খাই। তা এগুলো খাতে পারি কি পেটের থেকে? হ্যাঁ টেকেছে। তা ওই খাওয়ার পর ওই খাসি পুরি টুরি এই চলছে আমার জীবনটা। এই খাইতে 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 আজ আমার খাবার ষাট বছর আমার পুরি খাবার বন্ধ খাসি। তা যাক, বাজারে আমার অনেক কিছু সবাই মায়া করে, সবাই দয়া করে, আল্লাহ রহম করে, আর সবাই আমাকে ভালোবাসে। বাজারে চলি। আর পাশে যে সালম ভাই আছে, যে কেমাল ভাই আছে, ও আমাদের ভিডিও করছে, ভাই তুমি সবাই তুমি দেখো আমার ভিডিও। সেই ছেলেটা, আমার নাম আলা।
তো ভাই আমরা অনেকক্ষণ থেকে আপনার গল্প শুনলাম, জীবনের কিছু দুঃখ কষ্টের কথা শুনলাম। তারপর আপনার ফ্যামিলি সম্পর্কে যদি কিছু বলতেন, আপনার ভাই বোন এদের সম্পর্কে যদি কিছু বলতেন।
আমাদের ভাই আছে, আমার চার ভাই চার বোন। একটু বোনগুলার মনে করে বিয়ে হয়েছে, বা ভাইগুলা নিজের সংসার নিজে নিয়ে আসে। যে কেউ মনে করে যে খিলায়, আমি তো ভাত খাই না, যে কখনো যদি মনে করে যে রুটি রুটি বানায়, বা ঈদের সময় পিঠা বানায়, বা কোনো সময় পিঠা বানায়, গোস্ত পিঠা বানায় করে, এই এমনিতে গোস্ত খিলায় দেখে।
বোনগুলো দাওয়াত দে।
বোনগুলো বাড়ি যাই, বোনগুলো মনে করে গেলে আমার ভাই কী খায় কী না খায় ওরা জানে।
মনে করে যে
তো আলা ভাই, আপনি যদি বলতেন আপনার থাকার জায়গাটা,
আমার থাকার জায়গাটা, আমি একটা ছোট্ট একটা ঘর বানাইছি, হাত খোলা খাইতে আসি, ওই ঘরটা যাইয়া মনে করে যে ঝাড়ি তুলি, বিছনা টিছনা করি, করার পর আমি যাই বাদ পুকুরে, পুকুরে গায়ে আমি পাঁচশো ডুব না দিলে আমার আঙ্কেলটা মিটে না, কঠিন গরম আমার।
মানে ঘুম হয় না। তো যাই হোক, আলা ভাইয়ের সঙ্গে আমরা কথা বলতেছিলাম।
হ্যাঁ,
ইনার বাসা মুরাদপুর, দিনাজপুর জেলা সদর থানা মুরাদপুর নামক ছোট্ট একটি গ্রামে। আসলে লোকটা অনেক মানুষ, মানে লোকটা আসলে অনেক ভালো মানুষ। আর ভাই আরেকটা কথা বলতেছি, আপনি যে এলাকায় চলাফেরা করেন, এলাকার মানুষ আপনাকে কিরম ভালোবাসে?
সবাই ভালোবাসে, সবাই, হিন্দু মুসলমান তৈরি সাঁওতাল রং সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে।
জি।
আরেকটা কথা আপনার কাছ থেকে শুনতেছি, আপনার আনুমানিক বয়স কত হবে?
আমার আনুমানিক বয়স কিন্তু লম্বাটা কিন্তু একটু ছোট।
মানে লম লম্বা লম্বা কয় ফিট হবে?
হ্যাঁ, মনে করে যে চার ফিট।
চার ফিট? চার ফিট লম্বা।
জি।
আর ওজন কতটুকু এটা জানেন আপনি? আপনার
ওজনটা মনে করে যে বোধহয় তিরিশ থেকে পঁচিশ।
মানে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার বয়স ষাট বছর।
আমার বয়স ষাট বছর। জি।
আপনার সরকার থেকে কোনো অনুদান দেয়?
দে মনে করে আমার প্রতিবন্ধী হিসাবে আমাদের টাকা দেয়, মনে করে যে পাই তিন মাসে পাই দু হাজার পাঁচশো।
মানে পঁচিশশো তিন মাস পর পর এই টাকা দিয়ে চলে আপনার, হয় না?
হ্যাঁ, হয় না? না।
তো যাই হোক, আমরা অনেক কথা বলতেছিলাম আলা ভাইয়ের সঙ্গে, তার জীবনে অনেক দুঃখ কষ্টের ইতিহাস লুকিয়ে রয়েছে। আর একটা কথা বলি যে আপনার জীবনে বিয়ে শাদীর ব্যাপারটাতে যদি আমরা আসি,
ও, আমি তো জীবনে আমার বিয়া শাদী মন চায় একটা মেয়ের সঙ্গে বিয়ে করবো চাই আমার, বুঝছো, যে বিয়ে করবো করবো আমার সত্য নাই, অর্থ নাই, আমি ওই বউটা খিলাবো, আলতা লাগবে, সোনা লাগবে, পাউডার লাগবে, ক্রিম লাগবে, সাবান লাগবে।
বিয়ে করলে একটা মেয়ের তোর কিছু চাহিদা আছে, সেই চাহিদাগুলো পূরণ করা লাগবে, কিন্তু আলা ভাইয়ের একদম তিনি অসহায় একটা মানুষ। তো আলা ভাই, আমরা হয়তো মানে আমাদের শেষ করব, ভিডিওটা শেষ করব, তার আগে আরেকটা কথা বলতে চাই, আমার কাছে আপনার কোনো চাহিদা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
কি চাহিদা?
আমাদের মনে করে দাঁতের ব্যথা আছে না, আমি তোমাকে বলছিলাম যে সালাম ভাই আমার দাঁতের ব্যথা কঠিন, গাছটা ফুটে গেছে আর দাঁতটা কিন্তু ব্যথা করছে, দাঁতটা উঠে গেছে, তাই আমাকে ওষুধ কিনে দেন।
হুম হুম ওষুধ, ওষুধ আর কিছু লাগবে?
জি। তারপরে একটা ফেসে দিচ্ছ দাঁত ঘুষা পাউডার পাউডার।
পাউডার দিব একটা।
হ্যাঁ।
তো আলা ভাই, আমি কিন্তু আপনার ওষুধ আর একটা পাউডার নিয়ে আসছি, এটা আপনাকে দিব এখন, আপনি নেবেন।
ও আচ্ছা।
তো এটা হইলো তিনটা ইটোরিক্স আছে দাঁতের ব্যথার জন্য, এটা আপনি খাবেন, আর একটা আপনার জন্য পাউডার আছে।
জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ইয়া।
তো ঠিক আছে আলা ভাই, আর কিছু বলবেন? হ্যাঁ আলা ভাই, আরেকটা কথা বলি, যারা দেশের বাইরে থাকে বা গ্রামের বাইরে থাকে, তারা আপনার ভিডিওগুলো মানে তারা আপনার কথা বলে আপনি অনেক ভালো মানুষ, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলবেন আপনি?
হ্যাঁ বলবো। হ্যাঁ। হুম। হ্যাঁ বলবো যে হে আল্লাহ, ওরকম যে যে জীবন বাঁচার মনে কর যে আল্লাহ তুমি ওকে পথ নিয়ে চলাফেরা করতে না কোনো দিনও বিপদ আসে না। আর টাকা পয়সা হয়, আর আসলে আমার ভালোবাসা সুযোগ করবে যে ভাইয়া কেমন আছো কেমন আছো, ওদের তো মন ভালো থাকলে টাকা পয়সা দিবে, মন ভালো লাগলে টাকা পয়সা দিবে না। হ্যাঁ, আমাদের মন ভালো লাগে না, অমুক লাগে না, অমুক লাগে না। তার যাই হোক, আমি তার কাছে দোয়া দিছি, ও ভালো থাকুক।
তো আমরা কথা বলতেছিলাম আমার আলা ভাইয়ের সঙ্গে। আমরা আমাদের ভিডিওটা এখন শেষ করব। আর একটা কথা বলে দিই আমি যে আলা ভাইয়ের জন্য আমরা সকলেই দোয়া করব এবং আলা ভাই সবার জন্য আপনিও দোয়া করবেন। আজকে আলা ভাই এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।